গিলিংহ্যামের রাস্তা দিয়ে হাঁটার সময় এই সুন্দর গার্ডেনটা কিন্তু আমাদের চোখে পড়েছিল। এই গার্ডেনটার নাম হলো গিলিংহ্যাম টাউন কাউন্সিল গার্ডেন। এই গার্ডেনটা কিন্তু ছিল বিশাল বড় আর ভীষণ সুন্দর একটা গার্ডেন। আর ভেতরের গাছগুলোকে কিন্তু নানা রকম শেপে কাট করা হয়েছিল এবং ভেতরের প্রত্যেকটা গাছের পাতা কিন্তু এক এক রকম ছিল।
এই
কারণে গার্ডেনটাকে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো এই গার্ডেনটা ভীষণ সুন্দর লাগার কারণে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং কিছুক্ষণ রেস্ট নিলাম। চলুন আপনাদের এই গার্ডেনের চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই।